বিজেপিকে এতটা ভয় পাওয়ার কি আছে? মানে হ্যাঁ, হয়তো ভয় পাওয়ার আপনার কারণ আছে, তাই বলে মারতে হবে? আপনি মারলে যে আমাদের মনের মধ্যে আরো বেশি শক্তি গজাচ্ছে সেটা কি আপনি বুঝতে পারছেন না?
হবে দুটো চারটে মামলা খাবো ন্যায্য কথা বলতে গিয়ে, অন্তত আমার পরবর্তী জেনারেশন জানবে যে আমি আমার মেরুদণ্ড বিকিয়ে দিইনি একটা ইলিশ মাছের জন্য।
আর কত অত্যাচার দেখতে হবে জানি না। পুলিশ মন্ত্রী যে আর কত অত্যাচার করাবেন তার এই বাহিনী দিয়ে, আর মানে জানা যাচ্ছে না, বলাও যাচ্ছে না, মানে আন্দাজই করা যাচ্ছে না যে ওদের ওরা নিচে নামতে নামতে কোথায় নেমে চলে যাচ্ছেন। খুব লজ্জাজনক, খুব খুব দুঃখজনক। মানে ওনাকে পর্যন্ত আঘাত করলে করতে কেউ ছাড়লো না, এটা ভাবতেই পারা যাচ্ছে না। মানে আমরা মার খাই, দিনের পর দিন খাই, সাধারণ মানুষও মার খায়, যারা পার্টি করে তারাও মার খায়, পার্টি না করলেও মার খায়। কিন্তু একটা মেয়েকে হারিয়ে মানে এত বড় করে তাকে ডাক্তার বানিয়ে তারপরে তার এই অসম্মান একটা শরীর, মানে তার মনে শরীরের সঙ্গে, তারপর তাকে মেরেই ফেলে দেওয়া হলো। আর একটা নতুন করে আর একবার বাঁচবার একটা সুযোগ পর্যন্ত দেওয়া হলো না, তাকে এমন করে মেরেই ফেলা হলো। এটা আমার আর মানে নিতে পারি না। তারপর
যা শাসন ব্যবস্থা পশ্চিমবঙ্গের, ডাক্তাররা ডেঙ্গু লিখতে ভয় পায় প্রেসক্রিপশনে, সেখানে যারা বিরোধিতা করছে তারা তো কেস মামলা খাবেই। আর পশ্চিমবঙ্গ তো পুলিশ চালায়, এটা সবাই বলে যে it is this is a police state. তাই তৃণমূল নেতাদের থেকেও পুলিশের ক্ষমতা বেশি, এবং তাই তো তৃণমূল দেখছেন না, মারামারি তো তৃণমূলের মধ্যে হচ্ছে, খুন হচ্ছে।
বলছি এই পুলিশ
একটার পর একটা ঘটনা তো পশ্চিমবঙ্গে কোনো কমতি নেই, কোথাও তো কোনো থামছে না কোনো খবর। মানে পুজোর সময়ও তো কত গত বছরও তো দেখলাম একটার পর একটা, কোনো মানে একদিন ছাড়া ছাড়া এক একদিন এক একটা ঘটনা। লজ্জাও করে বলতে, লজ্জা করে বলতে। বাংলার এই অবস্থা, মানে ওনার বাংলার এই অবস্থা উনি করে ছাড়ছেন, লজ্জা করে বলতে। আমরা পশ্চিমবঙ্গকে নতুন করে গড়ব, এরম ভাবে মানুষের এত অসহায় অবস্থার যাতে থাকতে না হয়।
বলছি কালকে তার মা এবং তার বাবা বারংবার আর্জি জানাচ্ছে এবং বারংবার বলছে যে আমাকে যাদের সাথে আমরা মিছিলে ছিলাম, অর্থাৎ বিরোধী দল, তারা কোনোভাবে আক্রান্ত করেনি, কিন্তু শাসক দলের পক্ষ থেকে নানান কটাক্ষ করা হচ্ছে, বিভিন্ন রকম ক্লিপিংস দেখানো হচ্ছে, নাকি বিরোধী দলরাই তাদেরকে এরকমভাবে চক্রান্ত করে ঠেলে ফেলে দিয়েছে। একেবারেই বিরোধী নেতৃত্ববৃন্দ বিজেপির যে রয়েছে কৌস্তভ বাগচি কার্যত, তাকে নানান রকম ভাবে কটাক্ষ করা হচ্ছে। মানে বলতে কি চাইছে?
আমি জানি না এগুলো ওনাদের কি জানি, হয়তো এই এরা নিজেরা মানে একটা অন্যায় ঢাকতে গিয়ে সারাক্ষণ ধরে একে অপরের মানে নানান লোকের প্রতি দোষারোপ করে যাচ্ছে। এরা আসলে কি হয়েছে আমি বলছি, বহু বছর ধরে আন্দোলন টান্দোলন করেছে। এবার আন্দোলন করা আর সরকার পরিচালনা করা দুটো তো আলাদা রকমের পলিটিক্স।
ইলেকট্রাল পলিটিক্সে আপনি আন্দোলন করছেন, ঝগড়াঝাটি করছেন, সবই করছেন, কিন্তু যেহেতু বিজেপি সরকারে আছে ভারতে, কেন্দ্রতে, সেহেতু আমরা চাক্ষুষ করতে পেরেছি। আমি পাঁচ বছর এমপি ছিলাম বলে আমি চাক্ষুষ করতে পেরেছি। নানান রাজ্যে বিজেপি আছে, তারা সবাই দেখতে পায় যে কিভাবে সরকার পরিচালনা পদ্ধতিটা কি। সেইটা মমতা বন্দ্যোপাধ্যায় এত বছরেও শেখা হলো না। সেই ডিগনিফাইড ম্যানারে একটা সরকার পরিচালনা করা, সেই ম্যাগনানিমিটি মেনটেন করে একটা সরকার পরিচালনা করা, যে বিরোধীদের জায়গা দাও, তাদের বক্তব্য রাখতে দাও, তাদের কথা শুনবো, তারা আন্দোলন করবে, তাদের মেরে পিটিয়ে শেষ করে দিও না।
প্রতিবাদ করতে চাইলে লাঠিচার্জ। এদিকে অনুব্রত মণ্ডল বল বল কসবা ল কলেজের বিভিন্ন ঘটনা, তখন পুলিশ কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ঘটনায় পুলিশ সামনে থাকে না। কোনো ঠিক ঘটনায় যেখানে পুলিশের কার্যত প্রয়োজন, সেখানে পুলিশকে একদম দেখতে পাওয়া যায় না। সিপিএম এর একটা আন্দোলন হলে সেখানে পুলিশ নিজেই ব্যারিকেড ট্যারিকেড সরিয়ে দেখলাম সুন্দর জায়গাটাকে করে তারা ছেলেদের আসতে দিল। খুব ভালো কথা, খুব ভালো কথা। সেটা তো খুবই ভালো যে ওদের মারলো ধরলো না, ঠিকই করেছে, ওদের মানিনি ধরেনি বেচারা, ঠিক আছে। কিন্তু বিজেপিকে এতটা ভয় পাওয়ার কি আছে? মানে হ্যাঁ, হয়তো ভয় পাওয়ার আপনার কারণ আছে, তাই বলে মারতে হবে? আপনি মারলে যে আমাদের মনের মধ্যে আরো বেশি শক্তি গজাচ্ছে, সেটা কি আপনি বুঝতে পারছেন না? যেদিন আমাকে বেধড়ক মারা হয়েছিল পুলিশ দিয়ে এবং গুন্ডা দিয়ে, সেদিন এরকম পঁচিশ চল্লিশ জন মতন ছিল, তার মধ্যে দশ পনেরো জন পুলিশই ছিল, হ্যাঁ থানার ওসিই ছিল। থানার ওসিই আমাকে মেরেছিল সঙ্গে করে দাঁড়িয়ে থেকে, তার সঙ্গে আরো মেয়েদের দিয়ে আর পাড়ার গুন্ডাদের দিয়ে, হুম, হারউড পয়েন্ট থানার কাছে ডায়মন্ড হারবারে। তো সেদিনই থেকেই আমি জেনে গেছি। আর উনি যেটা বুঝতে পারলেন না যে এই মার খাওয়া এবং জনে জনে ধরে ধরে মারার পেছনে উনি কোথাও হেরে যাচ্ছেন, কিন্তু ওনার মানুষের মন জয় করার ক্ষমতাটাই কিন্তু চলে গেল। উনি কিন্তু হেরে গেছেন, সাধারণ মানুষের চোখে উনি নেমে গেছেন, অনেক নেমে গেছেন।
বলছি কুণাল ঘোষ বলছে এটা নাকি বিজেপির নোংরা রাজনীতি, বিজেপি অভয়কাণ্ড নিয়ে নোংরা রাজনীতি করছে কুণাল ঘোষ।
আমি এত কথার উত্তর দেব না, যে যার মতন বলতেই পারে, তার বাক স্বাধীনতা আছে। আমার কাছে এই ঘট মানে অভয়ের মা, অভয়ের বাবা, অভয়ের ঘটনাটা পুরোটাই খুব মর্মান্তিক, খুব দুঃখের। এসব নিয়ে এত কথা চালাচালি আমার ভালো লাগে না।
যে মা বাবা তার সন্তান হারিয়েছে, সেই দুঃখ বা সেই জায়গা থেকে আমরা কেউই ভাবতে পারবো না, বিচার করা সম্ভব নয়। এবার এইটা নিয়ে আমি একটি রাজনৈতিক দলের কর্মী, একটা রাজনৈতিক কথা বলা যায়, কিন্তু সেটা না বলে আমি একটা অন্য কথা বলবো। আমি ওনাদের পরিবারের বিষয়টাকে যদি সরিয়ে দিই, সার্বিকভাবে মুজিব হত্যাকারীদের স্লোগান জয় বাংলা যখন বাংলাদেশের থেকে পশ্চিমবঙ্গে সেই স্লোগান চলে আসছে, এবং তৃণমূল কংগ্রেসের যে স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চায়, সেই স্লোগানের ভবিষ্যৎ যে জয় বাংলায় রূপান্তরিত হয়ে যাবে, যেই স্লোগানের মাধ্যমে বাংলাদেশে হুলিগানিজম চলছে, সেই হুলিগানিজমের নিদর্শনই বোধহয় এখানেও। নারী নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য সব জায়গায় তে তো দেখছেন, আমরা তো বিরোধিতা করছি। এবার সবার সবার পক্ষে বিরোধিতা করা সম্ভব নয়, কারণ এই সরকার এত বেশি ভিন্ডিকটিভ যে সবার পক্ষে বিরোধিতা করা সম্ভব নয়, এটা ঠিক। কিন্তু আমাদের সচেতন হতে হবে যে এই জয় বাংলা জয় বাংলা বলে ওই বাংলাদেশি হুলিগানিজম আমাদের সমাজে চলে আসছে না তো। যে পুলিশকে তৃণমূলের উঁচু সারির নেতারা গালাগালি করে, তার বিরুদ্ধে তৃণমূল একটা কথা বলতে পারে না, সেই পুলিশের নিচুতলার কর্মী একজন সন্তান হারানো মায়ের ওপর এরকম অত্যাচার করছে, মানে পুলিশেরও মানসিক অবস্থা বোধহয় ভালো না।
বলছি তার মা তো গুরুতর আহত, যেমনটা আমরা জানি যে মেডিকেল মেডিকাতে ভর্তি ছিল, আজকে সকালবেলা কল্যাণী এইমসে তার ট্রান্সফার হওয়ার কথা।
জি,
বলছি মেয়ের বিচার চেয়ে তিনি পথে নেমেছিলেন, নবান্ন অভিযান করেছিলেন, কোনো দলীয় পতাকা ছিল না, তারপরেও তাকে হেনস্থা হতে হলো। এটা কোন পশ্চিমবঙ্গ?
ভবিষ্যৎ ভবিষ্যতের যারা বাবা মা, যারা নিজেদের সন্তানদের এই পশ্চিমবঙ্গে বড় করবেন, শিক্ষা দেবেন ভাবছেন এবং তাদের ভবিষ্যৎ গড়বেন, তাদের সবাইকে সচেতন হতে হবে। রাজনীতি রাজনীতির মতো চলবে, একটা দল আসবে একটা দল যাবে, কিন্তু আমরা কি আমাদের সমাজটাকে ভবিষ্যতের জন্য কুক্ষিগত করে দিচ্ছি কিছু স্বার্থে বা কিছু উপেক্ষা করতে গিয়ে? সেটা আমাদের নজর রাখতে হবে। আমি শুধু ওনার পরিবার কেন, সমস্ত সমস্ত মেয়ের মাদের, এবং আমি নিজেও একটি সন্তানের বাবা, তো আমি আমার মতো যারা সমপথের প্রতীক তাদের সবাইকে আহ্বান করব যে আমাদের সামাজিক স্তরে আমাদের কালচার নিয়ে আরও বেশি আমাদের সিরিয়াস হওয়ার কথা। ছোট ছোট জিনিস দিয়ে আমাদের বোধহয় ভুল দিকে চালিয়ে দেওয়া হচ্ছে।
বলছি কুণাল ঘোষ।
জানেন না, আমরা সবাই জানি যে এই সেকুলারিজম করলে বললে সুবিধা হয়, এবং বিজেপির নাম নিলেই যারা বিলকিস বানুর কেস নিয়ে কথা বলেন তারা কিন্তু কেউ এই আরজিকরের ঘটনার প্রতিবাদ করছেন না, এবং যারা প্রতিবাদও করেছিলেন স্বতঃস্ফূর্তভাবে তারাও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছেন। এর পেছনের অঙ্কটা, সায়েন্সটা কি, এটা মানুষ বুঝতে পারছে। এই সমস্ত ভুল কথা বলে লাভ নেই। আসলে নিচুতলার পুলিশেরও বোধহয় কিছু করার নেই, ঠান্ডা মাথায় দেখলে ওরাও দেখছে যে ওপরতলার লোকেরা তাবেদারি করে এত সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা নিচের তলায় আমরাই বা কেন পিছিয়ে থাকবো। তাই সবাই প্রাণপণে একটা কিছু করে দেখাতে চাইছে যাতে একটু বকশিস পাওয়া যায় বা কোনো স্পেশাল সুবিধা পাওয়া যায়। ভারতীয় জনতা পার্টি প্রস্তুত, আর আমরা যারা, আমি তো নতুন পার্টিতে, কিন্তু এই মানসিক অবস্থা আছে যে এই লড়াইয়ের শেষ অবধি দেখব কি হবে। দুটো চারটে মামলা খাবো ন্যায্য কথা বলতে গিয়ে, অন্তত আমার পরবর্তী জেনারেশন জানবে যে আমি আমার মেরুদণ্ড বিকিয়ে দিইনি একটা ইলিশ মাছের জন্য।